তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা খুবই ভালো আছো। সো আজকে তোমাদের ইংরেজি বইয়ের unit one lesson eight এর যে অধ্যায়টা দেওয়া আছে সেটা আমরা সম্পূর্ণ বাংলা সহকারে পড়ব এবং এটা থেকে যে প্রশ্নগুলো দেওয়া আছে সবগুলো আজকে খুব সহজে সমাধান করব। আজকের পাঠের সাথেই থাকো, আর তোমরা যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Introducing someone, এটা অর্থ হচ্ছে পরিচয় করিয়ে দেওয়া। তারপর এ দেওয়া আছে লিসেন অর্থ শোনা, সে অর্থ বলা, এন্ড অর্থ এবং রিড অর্থ পড়া। তাইলে শোনো, বলো এবং পড়ো। চলো আমরা পাঠ শুরু করি। প্রথমে জাবেদ বলতেছে হ্যালো সাবিহা। হ্যালো তো ওহে, সাবিহা তো সাবিহা, তাহলে হ্যালো সাবিহা। তারপর সাবিহা বলছে hi Jabed, how are you. Jabed তুমি কেমন আছো? তারপর জাবেদ বলতেছে ফাইন, ভালো, thanks, ধন্যবাদ। সাবিহা, জাবেদ কি বলতেছে যে ধন্যবাদ সাবিহা। মিট my friend, আমার বন্ধুর সাথে পরিচিত হও মাহমুদ হাসান। আমার বন্ধুর সাথে পরিচিত হও Mahmud Hasan. And Mahmud this is Sabiha, এবং মাহমুদ এটা হচ্ছে সাবিহা বা এটা সাবিহা। আমরা দেখতে পাচ্ছি ছবির মধ্যে মেয়েটি আর ছেলেটি জাবেদ আর হচ্ছে সাবিহার সাথে কথোপকথন চলতেছে। সাথে এই যে টুপি পরা ছেলেটা এটা হচ্ছে মাহমুদ হাসান, তার সাথে সাবিহার পরিচয় করিয়ে দিচ্ছে। সো এখানে বলতেছে যে and Mahmud this is Sabiha, এটা হয় সাবিহা বা এটা সাবিহা। তারপর সাবিহা বলতেছে হ্যালো ওহে, hello Mahmud, nice to meet you, তোমার সাথে সাক্ষাৎ হয়ে ভালো লাগলো। সাবিহা কি বলতেছে hello Mahmud, nice to meet you, তোমার সাথে সাক্ষাৎ হয়ে ভালো লাগলো। তারপর মাহমুদ বলতেছে নাইস মিটিং you two, তোমার সাথে সাক্ষাৎ করতে পেরেও খুব ভালো লাগলো। আশা করছি আজকের এই পাঠটি খুব সহজে বুঝতে পেরেছ। তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, আমাদের এই অধ্যায় থেকে যে শূন্যস্থানটা দেওয়া আছে এই খালি ঘরটা চলো আমরা কি করি পূরণ করি। তাহলে প্রথমে দেখো, আমরা যদি পাঠটি খুব মনোযোগ সহকারে পড়ে থাকি তাহলে অবশ্যই এটা খুব সহজে সমাধান করতে পারবো। প্রথমে বলতেছে লাইলা হ্যালো সাগর, তারপর সাগর বলছে হাই লাইলা, তারপর ড্যাশ ড্যাশ মানে তিনটা খালি ঘর দেওয়া আছে। তার মানে আমরা জানি কি জাবেদ কি বলছে hi Sabiha how are you, তার মানে এখানে তো কিছু নাই, তাহলে দেওয়া আছে সাগর কি বলবে হাই লাইলা। তাহলে এই তিনটা খালি ঘরের মধ্যে কি বলবে, আমরা তো পড়ছি তিনটা খালি ঘরের মধ্যে পড়বে how are you, তুমি কেমন আছো, লাইলা তুমি কেমন আছো। তারপর লাইলা বলতেছে ফাইন, ভালো, thanks সাগর, তোমাকে ধন্যবাদ সাগর। ড্যাশ my friend, তা আমরা জানি মিট my friend, তারপরে খালি ঘরে কি বসবে meet, meet my friend Mahmud and Mahmud this is Sagar.
ঠিক আছে? এরপরে যে শূন্যস্থানটা দেওয়া আছে, তারপর সাগর বলছে hello Mamun dash to meet you, না ড্যাশ টু ড্যাশ you, তার মানে দুইটা খালি ঘর। মামুন আমরা জানি নাইস টু মিট you, তাহলে প্রথমটাতে হবে নাইস, দ্বিতীয়ত হবে মিট, তারপর ইউ তো দেওয়াই আছে, তাই না? তাহলে কি হলো? Hello Mamun, nice to meet you. সর্বশেষ যেটা দেওয়া আছে, লায়লা বলতেছে নাইস ড্যাশ you two, আমরা নাইস মিটিং you two. আশা করছি এই খালি ঘরটা তোমরা খুব সহজে বুঝতে পেরেছ। চলো এর পরের পড়াটা আমরা চলে যাই। শিক্ষার্থীরা, এই অধ্যায় থেকে আমাদের যে একটা প্রশ্ন দেওয়া আছে, প্রথমে বলা আছে match the number with the right column, বলছে সঠিক নাম্বার চেয়ে বা নাম্বারগুলো মিলিয়ে সঠিকটার সাথে সঠিকটা মিলাতে। আমার প্রথম দেওয়া আছে ইলেভেন, তার মানে অবশ্যই ইলেভেন কোথায় আছে? সবার নিচে। তার মানে ইলেভেনের সাথে ইলেভেন, টুয়েলভের সাথে টুয়েলভ, ফিফটিনের সাথে ফিফটিন। আশা করছি তোমরা এটা খুব সহজে মিলাতে পারবে। এটা খুব সহজ একটা পড়া, আশা করছি তোমরা মিলাতে পারবে। চলো তারপরটা চলে যাই। এখানে দেওয়া আছে write the number in words, বলছে আমরা যে বাংলাতে যে কথায় লিখি, যেমন একটা সংখ্যা দেওয়া আছে বারো বা তেরো, এটা বলছে কথায় লিখতে, তার মানে আমরা লিখি বানান করে, তাই না? এখানে বলা আছে ইংরেজিতে লেখার জন্য, যেমন টুয়েলভ, ঠিক আছে, এটা আমরা ইংরেজিতে লিখবো। থার্টিন, এটা আমরা কি লিখবো? ইংরেজিতে লিখবো। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। টুয়েলভ থেকে টোয়েন্টি পর্যন্ত দেওয়া আছে, আশা করছি তোমরা খুব সহজে এটাই লিখতে পারবে। তোমাদের সুবিধার্থে পাশের যে ছক আছে সেটার মধ্যে আমি লিখে দিয়ে রেখেছি, তোমরা এখান থেকে চাইলে শিখে এখানে পূরণ করতে পারো। তোমার দেওয়া আছে টুয়েলভ, প্রথমে খালি ঘর, তারপর টুয়েলভ, অবশ্যই টুয়েলভের আগে ইলেভেন, তার মানে প্রথমে ইলেভেন বসবে। টুয়েলভ তো দেওয়াই আছে, তারপর থার্টিন, থার্টিনের পরে একটা খালি ঘর দেওয়া আছে, তার মানে আমরা জানি থার্টিনের পরে কি ফোরটিন, অবশ্যই ফোরটিন বসবে। সিরিয়াল বাই সিরিয়াল এখানে বসিয়ে দিবে তোমরা, ফিফটিনের পর সিক্সটিন, সিক্সটিনের পর সেভেন্টিন, এভাবে টোয়েন্টি পর্যন্ত বসিয়ে দিবে। আশা করছি তোমরা এটি খুব সহজেই সমাধান করতে পারবে। যদি তোমাদের ভিডিওতে কোনো বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে, এবং এরকমই ভিডিও পেতে ফারহান একাডেমি ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবে।